রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের পরে মদিনায় ফিরে আসেন, সাহাবায়ে কেরাম অনেক ক্লান্ত ছিলেন তখন, দীর্ঘ যুদ্ধের পরে, এবং ওই সময়টা ছিল খুব গরমের সময়, তার উপর সেটা ছিল তাদের ফসল ঘরে আনার সময়, খেজুর পাকছে ঘরে আনবে এই সময়। সব দিক থেকে রসুল যখন বললেন যে তাবুকের যুদ্ধে বের হওয়ার জন্য প্রস্তুত হও, কিছু সাহাবী ভাবলেন কিছুদিন পরে যাই, খেজুরটা ঘরে এনে তারপরে যাই, একটু বিশ্রাম নিয়ে যাই, একটু কিছুদিন পরে যাই ভাবলেন। তখন আল্লাহ আয়াতগুলো নাযিল করছেন। এখানে আল্লাহ যে কথা কি বলেন, আয়াতে গত সপ্তাহের আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যদি তোমরা রাসূলের হুকুম না মানো তাহলে আমরা কি করব, আমি তোমাদেরকে পরিবর্তন করে দেব, বাদ দিয়ে দিব, নতুন আরেকটা জাতিকে আমি দ্বীনের পথে প্রতিষ্ঠা করব, আমার কাজটা আটকে থাকবে না। ব্যাপারটা কেমন, কোন অফিসে যদি কেউ অফিসার রাখে, কর্মচারী রাখে, সে যদি ঠিকমতো কাজ করে না, কর্মচারীকে রেখে দেয় নাকি বলে পরিবর্তন করে দেবে? তোমাকে যদি দিয়ে না চলে তাহলে তোমাকে রেখে তো আমার লাভ নাই। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আমি চেঞ্জ করে ফেলবো, তাদেরকে দিয়ে আমি কাজটা করাবো যেটা আমি করাতে চাই। তাহলে আল্লাহ যেটা করাতে চায় সেটা যদি কারো করার সৌভাগ্য না হয় তাহলে সেই তো সবচেয়ে বড় বড় কথা। দেখেন এই কথাটা আল্লাহকে কখন বলছেন? নামাজের ক্ষেত্রে বলেন নাই, রোজার ক্ষেত্রে বলেন নাই, আমল ইবাদতের ক্ষেত্রে বলেন নাই, এটা বলেছেন জেহাদের ক্ষেত্রে। কেন? জেহাদটা এমন একটা কর্ম যেটা ইসলামের জন্য খুব প্রয়োজন, একদল মুজাহিদের খুব প্রয়োজন। অর্থাৎ এটা এমন একটা কাজ যে গত সপ্তাহে আমরা বলেছিলাম আমাদের বাপ দাদা, আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে আমরা পর্যন্ত প্রত্যেকের লাইফ হচ্ছে মায়ের কোলে, বাবার ঘরে অথবা মায়ের ঘরে জন্মগ্রহণ করেছে, তাদের কোলে পিঠে মানুষ হয়ে বড় হয়ে আমরা আবার সন্তানের কোলে অথবা হসপিটালের বেডে আমরা ইন্তেকাল করছি। এর মধ্যে আমাদের জীবনে কোনো সংগ্রাম নেই, তাই না? কোনো লড়াই নেই। কিন্তু দেখেন আমরা যদি মনে করি যে এটাই সুখের জীবন, সুন্দর জীবন, আমাদেরও তো সেনাবাহিনী আছে, বিভিন্ন বাহিনী আছে না, নৌবাহিনী আছে, তাদের জীবনটা সংগ্রামের না? তারা এই যে বিজিবি সময় সময় বিএসএফ এর সাথে গোলাগুলি হয়, জীবনটা হাতে নিয়ে চলে, তাহলে তাদের জীবনটাও তো সংগ্রামের। তাহলে তাদের জীবন কি ব্যর্থ?
তাদের জীবন, তাদের কি সংসার নষ্ট হয়ে গেছে? আমাদের এটা কেন ভাবনা আসবে যে আমরা যদি মুজাহিদের জীবন ধারণ করি, জিহাদি চেতনা যদি লালন করি, তাহলে আমার সংসার সব বিরান হয়ে যাবে, পরিবার টিকবে না, সংসার টিকবে না, সন্তান টিকবে না, আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা কেন আমরা ভাবি? এই ভাবনাটা আমাদের ভুল। যারা সৈনিক তাদের কি সংসার হয় না? তাদের কি সন্তান বড় হয় না? তারা কি সব সৈনিক কি যৌবন থাকতে মারা যায় যুদ্ধের মাঠে? সৈনিক জীবনে সারা জীবন যুদ্ধ করে এরপর অবসর হয়ে ঘরে এসে মারা যায় না? তাহলে আল্লাহ তো জীবনের বিষয়ে আল্লাহ তাআলা সিদ্ধান্ত দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ এটা নির্ধারণ করে দিয়েছেন মৃত্যুর সময়, জীবনের সময় আল্লাহ এটা বেঁধে দিয়েছেন, এটা চাইলেও কেউ আমাকে মেরে ফেলতে পারবে না। এই যে ফিলিস্তিনের জীবনটা কেমন দেখেন, এত কঠিন জীবনের ভিতরে যুদ্ধের ময়দানে তারা তাদের সন্তান জন্ম হয়, যুদ্ধের ময়দানে বড় হয়, কিছু সন্তান মারা যায়, কিছু সন্তান বেড়ে ওঠে, আবার সেই সন্তান নিজেকে মুজাহিদ হিসেবে আবার তৈরি করে, তাই না? আবার আশি বছর বয়সে বুড়ো হয়ে মারা যাচ্ছে না ফিলিস্তিনে। আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, ফিলিস্তিনের সব ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপের ভিতরে নিজের বাড়িটা ভেঙে চৌচির হয়ে গেছে। কোন রকম এই ভাঙাচুরার ভিতরে একটু পরিষ্কার করে কিছু একটা বিছিয়ে থাকে। এখানে এই ভাঙাচুরার ভিতরে ঝাড়ু দিচ্ছে একটা মহিলা বোরকা পরিহিতা। তাহলে ওর জীবনটা ও কি বেড়ে উঠছে না? সবাইকে মারা যাচ্ছে। এই যে লড়াইয়ের জীবনে, তাদের এই সংগ্রামী জীবনে কি ফিলিস্তিনের মানুষ একবারে নিঃশেষ হয়ে গেছে? না, শিশু আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, আছে না? তাহলে যদি যুদ্ধ করলে, জিহাদ করলে, সংগ্রামী জীবনকে গ্রহণ করলে যদি আমাদের স্বপ্ন মতো বা ধারণা মতো যদি পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, তাহলে তারা এখনো টিকে আছে কেমনে? আমরা এরকমও দেখি পশুদের জীবনে, যে যারা বনে বাস করে, বনে যেই বনে বাঘ এবং হিংস্র প্রাণী বেশি থাকে সেই বনে হরিণ উৎপাদন বেশি হয়। আপনারা জানেন কিনা আমি জানি না, এটা যেই বনে হিংস্র প্রাণী থাকে বেশি সেই বনে হরিণ ভালো উৎপাদন হয়, এবং হরিণগুলো, ওই বনের মহিষগুলো, ওই বনের গরুগুলো, মোরগগুলো অনেক তাজা হয়।
অসুস্থ হয় কম, সুঠাম দেহের অধিকারী হয়, বুঝছেন? যেই বনে। আর আমাদের ঘরের গোসলা, গোয়ালের গোসলা না, এখানে মালিক প্রতিদিন নিয়ে যেত করে গরুর খেদমত, আবার একজন কর্মচারী রাখছে, রাখাল রাখছে এই গরুর খেদমত করার জন্য। এরপরে গোয়ালের গরু লাডুয়ানো, আচ্ছা আশা করি কনসে গোয়ালের গরু লাডুয়ানো, কারণ কি? ইগারে তিন বেলা খানা দেয় না মানুষ আছে, নিজের চাইল কিনে না, ঘরের চাইল নাই, চাইল কিনে না, ওই গরুর লাই খল্লি কিনে। এরপরে ভোলারে স্কুলে হাঁটায় না, ঘাস কাটতে হাঁটায়। এরপরও গরু, গোয়ালের গরু লাডুয়া কিনলে, এই গরু মালিকের উপর ভরসা করে। আর বনের গরু তরতাজা কেন? সে আল্লাহর উপর ভরসা করে, বুঝছেন? তাহলে আমরা আমাদের শরীর, আমরা যারা বাংলাদেশে শান্তিপ্রিয় মুসলমান আছি, আমাদের জীবনটা রিস্ক মুক্ত জীবন, তাই না? কিন্তু আমরা লাডুয়া গরুর মতো। আপনি দেখেন না আমাদের জীবনে সংগ্রাম না, আমরা লাডুয়া গরুর মতো। এত হসপিটাল কেন, এত রোগ ব্যাধি, এত অসুস্থতা, সকা সর্দি কাশি জ্বর, এই সেই, বাতের জন্য হাঁটতে পারে না, চলতে পারে না, প্রতিদিন টিকা দিতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। এরপরে বিবি এখন তো শতকরা নিরানব্বই পার্সেন্টের অপারেশন করে সন্তান বাইর করতে হয়, তাই নাকি? কেন আমরা আরামের জীবন? বুঝেন কথাগুলো, বুঝেন, খুব বুঝেন এগুলা। একজন দুইজন করেও যদি বুঝেন, একজন বুঝলেও এনাফ। নিজের পরিবারকে, নিজের সন্তানকে অন্তত সঠিক চিন্তা চেতনা নিজের মধ্যে লালন করা যায় তো। আর আপনি দেখেন সেই ফিলিস্তিনের গাজার মুসলমানেরা, তারা সিজার করার সময় পায় কোথায়? তাদের তো কেউ অসুস্থ হইলে অপারেশনের ব্যবস্থা নাই সিরিয়াস রোগীর। আবার একজন মা সন্তান প্রসব করবে, আবার ওকে সিজার করবে কখন? তাদের সন্তান হচ্ছে না। এটা কেন হয় বুঝতে পারছেন? কেউ আল্লাহর উপর ভরসা করে, আর কেউ নিজের উপর, নিজের বান্দার উপর, নিজের মালিকের উপর, বাবার উপর, মায়ের উপর, নিজের সিস্টেমের উপর ভরসা করে। যারা নিজের সিস্টেমের উপর ভরসা করে, আমরা আমরা সবাই লাডুয়া গরুর মতন। আমাদের জীবনটা দেখেন না, এক মাইল হাঁটতে পারেন না, হাঁপানি হাঁপানি শুরু যায়। সবগুলো সকালবেলা ফজরে উঠতে পারে না, কিন্তু সকালবেলা হাঁটে, মহিলা পুরুষ সবাই মিলে হাঁটে না, অসুস্থ হয়ে গেছে। অথচ গাজা, কাশ্মীর যুদ্ধ আক্রান্ত এলাকাগুলোর মুসলমানদের অবস্থা দেখেন, তারা কি তরু তাজা, সুঠাম দেহের অধিকারী। কেন? শত্রুর ভিতরে যারা লালন পালন হয়, যারা বেড়ে উঠে, তাদের জীবনটা বিশুদ্ধ জীবন হয়, একবারে ফুলের মতো, ফুলের মতো, গোলাপের মতন সুন্দর হয়। কেন জানেন? গোলাপে দেখবেন কাঁটার ভিতরে থাকে। গোলাপের ফুলের রাজা গোলাপ না, গোলাপ ফুলের রাজা, এই গোলাপটা কাঁটার ভিতরে থাকে, তাই না? কাঁটার ভিতরে থাকে। আর যে ফুলগুলো কাঁটার মুক্ত, ওই ফুলগুলো ঝরে যায়, এই সে ওইগুলা রাজা হইতে পারে নাই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখেন যে আল্লাহ বলে ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, যদি তোমরা আল্লাহ রাসূলকে সহযোগিতা না করো, আল্লাহ বলেন যদি তোমরা আল্লাহ রাসূলকে, আমার নবীকে যদি তোমরা সহযোগিতা না করো, ফাকাদ নাসারাহুল্লাহ, তোমরা মনে রাখো, স্মরণ করো, আমি আমার নবীকে অতীতেও সহযোগিতা করেছি। কখন? হিজরতের সময়। আজকে থেকে নয় বছর আগে তোমরা ফিরে যাও। আল্লাহ সাহাবীদেরকে বলেন আজকে থেকে নয় বছর আগে ফিরে যাও, নয় বছর আগেও, আজকে তো তোমরা বিশাল জনগোষ্ঠী তৈরি হয়েছে মুসলমানদের, কিন্তু যখন শুধু দুইজন ছিল, এই যে আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন মক্কা থেকে মুহাম্মদকে বের করে দিছে কাফেররা, তখন তারা মাত্র দুইজন ছিল, সানিয়া ইসনাইন, দুইজন ছিল। মুহাম্মদ দুইজনের মধ্যে একজন ছিল, একজন আবু বকর, একজন মুহাম্মদ। ইযহুমা ফিল গার, গারে হেরার মধ্যে তারা শুধু দুইজন ছিল। গারে হেরার মধ্যে যখন আল্লাহ রাসূল, কাফেররা এত কাছে চলে আসছে, যদি নিজের পায়ের দিকে তাকায় তাহলে এদেরকে দেখে যাবে। আবু বকর সিদ্দিক ভয় পেয়ে গেছে। আল্লাহ আল্লাহ রাসূল বলে যে ইয ইয়াকুলু লিসাহিবি, যখন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর ভয় পেও না, ভাবিও না যে এখানে আমি আর তুমি, আমাদের দুইজনের ভিতরে তৃতীয় একজন আছেন, তিনি আল্লাহ। আমাদের দুইজনের ভিতরে তৃতীয় একজন আছেন, তিনি আল্লাহ। এই কথা বলে যেন আমাদেরকে আল্লাহ বলতেছেন, আরে বান্দা, তুমি যে বলো তোমার অস্ত্র নাই, এটা নাই, সেটা নাই, তুমি যে এত অজুহাত দেখাও, তুমি সেই দিনকে মনে করো না শত্রু একবারে তাদের কাছে, যদি নিচের দিকে তাকায় দেখবে। তিন দিন ছিল, শত্রু দেখে নাই, তাদেরকে কে বাঁচিয়েছে? আল্লাহ। ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ। তাহলে সেই দিন আবু বকর এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে আল্লাহ ছিল, তার সঙ্গী, তার অনুসারী, তার উম্মতের জন্য কি সে আল্লাহ নাই?
তারা যে কালিমা পড়ে আল্লাহর সাহায্য পেয়েছে, আমরা কি সেই কালিমা পড়ি নাই? আল্লাহ তাআলা বলেন যে যে সেই দিন আমি তোমাদের সেই দিন আমি মুহাম্মদকে সহযোগিতা করেছিলাম, সাহায্য করেছি। মানে কি বলছেন? দেখো, সেই দিন তারা দুইজন ছিল, আমি সাহায্য করেছি, আজকেও করব। যদি তোমরা সাহায্য না করো, সাহায্যে এগিয়ে না আসো, মুহাম্মদকে আমি একা ছেড়ে দিব না, আমি সাহায্য করব। কিন্তু সাহায্য করতে গিয়ে আমি কি করব? ওই ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ তোমাদেরকে পরিবর্তন করে দেবেন, তার সাহায্যের জন্য আরেকটা দলকে এনে দিবেন। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু, সেই দিন আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের উপর আল্লাহ শান্তি বর্ষণ করছেন, সাহায্যের মাধ্যমে তার আত্মাকে তৃপ্ত করছেন, প্রশান্ত করছেন, স্বস্তি দিচ্ছেন। ওয়াইয়াদাহু বিজুনুদিন লাম তারাওহা, কিভাবে আল্লাহ রাসূলকে ওই দিন আল্লাহ তার সৈনিক দ্বারা বিভিন্নভাবে সাহায্য করে আল্লাহ রাসূলের হাতকে শক্তিশালী করছেন। আল্লাহ করবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত, আমি না গেলেও আল্লাহ কাজটা করাইবেন। এখন আমি গেলে আমার সুবিধা যে আল্লাহ রসুলের কাজে বা আল্লাহর একটা হুকুমে আমি শরিক হইলাম, এটা আমার জন্য লাভ, আল্লাহর লাভ নয়, আমার লাভ। আল্লাহ বলেন যে আমি পরিবর্তন, তুমি না আসলে আমি কাউরে না কাউরে দিয়ে করাই দিব। এমন বান্দাকে দিয়ে করাইমু যে জীবনে মুসলমান হওয়ার কল্পনাও তুমি করো না, তাকে আমি কালিমা পড়াবো, সে ইসলাম গ্রহণ করবে, এসে তোমার চোখের সামনে ইসলামের বিজয় পতাকা সে উড়াবে, আর তুমি তাকায় তাকায় দেখবে। তুমি সারা জীবন কালিমা পড়ি, তুমি নামাজ পড়ি কি করছো? ইসলামের বিজয় নিশান তোমার সৌভাগ্যে জুটবে না, এরকম হয়ে যাবে। যেরকম তাবলিগে একবার এক আল্লাহর বান্দা আসছে, সে সম্ভবত খ্রিস্টান ছিল, সে বাংলাদেশে আসে মুসলমানদেরকে বলতেছে যে আমি বাড়ি গাড়ি বিক্রি করে কালিমা গ্রহণ করছি, আর তোমরা কালিমা ত্যাগ করে বাড়ি গাড়ি কিনতেছ, তোমরা গাড়ি বাড়ির জন্য দিন ছাড়ি দিতেছ, আর আমরা দিনের জন্য বাড়ি গাড়ি সব ত্যাগ করছি। আমাদের জীবনে এরকম না? হ্যাঁ, ওয়াজআলা কালিমাতুল কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। আল্লাহ কি করছেন সেদিন? ওই কাফেরদের বাণী, তাদের জবানকে আল্লাহ নিচু করে দিছেন এবং আল্লাহর বাণীকে, আল্লাহর কথাকে সমুন্নত করেছেন আল্লাহ।
ওয়াল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা সবকিছু, আল্লাহ তাআলা কখন কি কৌশল হেকমত অবলম্বন করতে পারেন সেটা আল্লাহ জানেন। এবং আজিজ মানে পরাক্রমশালী, আল্লাহ কারো সহযোগিতা নিতে হয় না, এত ক্ষমতার মালিক আল্লাহ। যে এমন নয় যে আমরা যদি আল্লাহর রাস্তায় যদি আমরা না আসি আল্লাহ কাকে দিয়ে করাবেন, আল্লাহ আটকে যাবেন, আল্লাহ এত দুর্বল না। এখন এই যে আল্লাহ আল্লাহ রসুলকে সহযোগিতা করেছেন, সহযোগিতার দিনের ধারাবাহিকতা একটু শুনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তরে, পাঁচশো সত্তর থেকে পাঁচশো ছিয়াত্তর পর্যন্ত ছয় বছর দুধ মায়ের কাছে ছিল। ছয় বছর বয়সে মায়ের কাছে আসছেন, মায়ের কাছে আসার পরে মার ইন্তেকাল হইল। আল্লাহ সাহায্য করতেছেন কিভাবে, কার কাছে? মা জীবিত আছে, কিন্তু আল্লাহ তার হাবিবকে মায়ের কোলে বড় করেন নাই, দুধ মায়ের কোলে বড় করছেন। কেন? এইটা বোঝানোর জন্য আমি যদি রহমাতুল্লিল আলামিনকে, যোগ শ্রেষ্ঠ ব্যক্তিকে, যোগ জগৎ শ্রেষ্ঠ, যার অনুসরণ সারা পৃথিবী করবে, তাকে যদি আমি মায়ের কোল ছাড়া দুধ মায়ের কোলে লালন পালন করে সফল করতে পারি, তাহলে তোমাদের জীবনে যদি কোনো সন্তান মাকে হারায়, অন্যের কোলে দুধ মায়ের কোলে লালন পালন হতে হয়, সে কেন ব্যর্থ হবে? তার পথে বাধা কি? শিক্ষা। আল্লাহ সাহায্য করেছেন, আমাকেও করবেন, সে আল্লাহ আছেন। আল্লাহ রসুলকে আল্লাহ দুধ মায়ের কোলে লালন পালন করেছেন ছয় বছর পর্যন্ত, নিজের মা থাকা অবস্থায়। নিজের মায়ের কোলে যখন আসছেন তখন মা ইন্তেকাল করছেন, ঠিক ছয় বছর বয়সে মায়ের কোলে আসছেন, যে বছর আসার পরেই মা ইন্তেকাল করছেন, তাহলে চলে গেলেন। এরপরে পাঁচশো ছিয়াত্তরের পরে দাদার দায়িত্বে চলে গেলেন। দাদার দায়িত্বে যাওয়ার পরে দুই বছর, আটাত্তর বছর বয়সে, আটাত্তর সালে আট বছর বয়সে দাদা মারা গেলেন। দেখেন এই ছেলেটার মাথায় অভিভাবক শূন্য। আটাত্তর বয়সে চাচার দায়িত্বে গেলেন, চাচা গরিব, চাচার দুইটা সন্তান আছে, তারাই খাইতে পারে না, ভাতিজারে কি খাওয়াবে? কিন্তু চাচা গরিব, চাচা চেষ্টা করে ভাতিজাকে, নিজের ছেলেকে, আলী আলী রাদিয়াল্লাহু তাআলা চাচাতো ভাই, নিজের আপন মেয়ের জামাই, চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দিছে। আমাদের সমাজে যদি কেউ চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেয়, সমাজে ছি ছি করবে। এটা ইসলাম। চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দিছে, বুঝছেন? চাচাতো ভাই, নিজের আপন চাচা সিস্টেমে তার কি হইলো? ব্যয় হইল, আপন চাচা, বুঝেন নাই? তাইলে মেয়ে বিয়ে দিছে, তার মানে চাচার কাছে চাচা বাতিজির বিয়ে হয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো যাই হোক, সেটা আমাদের সাবজেক্ট না। বিষয় হচ্ছে যে এই যে চাচার কোলে লালন পালন, চাচা গরিব, ভদ্র, সমাজের গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু গরিব। তাহলে আমরা অনেক সময় বলবো যে আমি গরিব, নিজে খাইতে পারি না, আরো ভাতিজার বা অমুকের বোনের মেয়ে ছেলের দায়িত্ব মাথা, অথবা আমার সন্তান আমি ঠিকমতো দুই বেলা নিজে খাইতে পারি না, সন্তানকে লালন পালন করতে ব্যর্থ হয়েছি, সন্তানকে মানুষ করতে পারি নাই। আরে ভাই, সন্তানকে মানুষ করতে টাকা পয়সা লাগে না, বড় লোক হইতে হয় না। তাহলে আল্লাহ রসুল কেমনে মানুষ হয়েছেন? তার চাচার তো টাকা পয়সা ছিল না, অভাবই ছিল, তাই না? যখন বয়স তার পঁচিশ, মানে আট বছর বয়স থেকে যখন পঁচিশ বছর বয়স, খাদিজার সাথে বিয়ে হয়েছে। বিয়ের পর থেকে শুরু বৈবাহিক জীবন। এরপরে ছয়শো দশ সালে, পাঁচশো পঁচানব্বই বিয়ে হয়েছে ছয়শো দশ সালে, বিয়ের পনেরো বছর পরে, চল্লিশ বছর, পঁচিশ আর পনেরো চল্লিশ, ছয়শো দশ সালে নবী হয়েছেন। নবী হওয়ার পরে দেখেন এখন চাচাকে পর্যন্ত নেতারা মানে না, চাচাকে পর্যন্ত থ্রেট দেয়, চাচাকেও থ্রেট দেয়, তুমি যদি তোমার ভাতিজার কথা মানো তাহলে তোমারও সহ আমরা শেষ করে দিব। এরপরেও চাচার এত কঠিন অবস্থায় নিজে ইমান, কালিমা, মানুষকে দাওয়াত দেওয়া, নিজের ইমান ঠিক রাখা, শেষ পর্যন্ত চাচাকে বলছে যে মুহাম্মদকে বলেন সে যেন বছরে একবার আমাদের পূজায় আসে, আমাদের মূর্তিকে শুভেচ্ছা জানায়, তাহলে আমরা এক বছর তার মসজিদে গিয়ে তার সাথে আমরা নামাজ পড়ব। আল্লাহ রসুল বলছেন যে না, আল্লাহ সূরা কাফিরুন নাযিল করছেন, আল্লাহ রসুল বলছেন না, সম্ভব না, মূর্তিকে শুভেচ্ছা জানানো যাবে না। এখন তো বাংলাদেশে আমরা মুসলমান এমন হয়ে গেছি, একবারে গ্রামের চেঁচড়া নেতা সেও মূর্তিকে শুভেচ্ছা জানায়, পূজা আসলে একবারে বিলবোর্ড ভরে যায়, শুভেচ্ছা জানায়। আল্লাহ রসুল মূর্তিকে আমি শুভেচ্ছা জানাইতে পারবো না, এটা ইমান না, এটা ইমানের সাথে সাংঘর্ষিক বিষয়, বুঝছেন? এরপর দেখেন কেমন কঠিন আল্লাহ সাহায্য করে, পদে পদে সাহায্য করতেছে। আল্লাহ যে বলছে আমি সাহায্য করেছি মুহাম্মদকে। এরপরে ছয়শো দশ থেকে শুরু করে যাইতে যাইতে তার বিবি আর তার চাচা সাহায্য করছে। ছয়শো আঠারো থেকে আঠারো সালে, ছয়শো আঠারো সালে বিবিও ইন্তেকাল করছে, চাচা ইন্তেকাল করছে। এখন মক্কার কাফেররা বলে এখন তোরে কে সাহায্য করবে আমরা দেখুন। আল্লাহ বলে রাখ, ওরা তো ছিল পর্দা, মূল সাহায্য করে আমি, আমার নবীকে আমি আমার কাছে এনে সান্ত্বনা দিই। ছয়শো আঠারো সালে আল্লাহ তার নবীকে নিয়ে গেলেন কোথায়? মেরাজে নিয়ে গেলেন।
মেরাজ আঠারো থেকে বিশ সালে মেরাজে নিয়ে গেলেন, সেখানে নিয়ে আল্লাহ মোটামুটি সান্ত্বনা দিলেন, মেরাজের ঘটনা ঘটাইলেন। এরপরে ছয়শো বাইশ সালে দেখেন ধাপে ধাপে শুধু সংগ্রাম, স্বস্তির নেই। ওই বললাম না ফিলিস্তিনের মুসলমানদের মতো স্থির নেই, তার জীবনে কোনো স্থিরতা নাই। একটু মাথা গোজাবে, একটু স্বস্তির হবে, একটু শান্তি নিবে, সুযোগ নেই। ছয়শো বাইশ সালে শেষ পর্যন্ত মক্কা থেকে বের হয়ে চলে যাইতে হইলে কোনায়, কোথায়? মদিনায়। মদিনায় এসেও শান্তি নাই। মদিনা মাত্র ছয়শো বাইশ সালে আসছেন, ছয়শো চব্বিশ সালে যুদ্ধ, বদর যুদ্ধ। মদিনায় আসার দুই বছর পর থেকে যে যুদ্ধ শুরু হয়েছে, মদিনায় ছিলেন দশ বছর, অর্থাৎ মদিনায় যাওয়ার পরে দশ বছর জীবিত ছিলেন। ছয়শো বাইশ থেকে ছয়শো বত্রিশ পর্যন্ত জীবিত ছিলেন, বত্রিশ সালে ইন্তেকাল করছেন। তাহলে বত্রিশ সাল পর্যন্ত দুই বছর মদিনায় গোছায় নিতে না নিতেই দুই বছর পরে যুদ্ধ শুরু হয়েছে, চব্বিশ থেকে যুদ্ধ, টানা যুদ্ধ, নয় বছরের যুদ্ধ টানা, মক্কা বিজয় পর্যন্ত, একেবারে ছয়শো একত্রিশ সাল পর্যন্ত। যুদ্ধের পরে এখন নয় বছরের যুদ্ধের পরে আসছে মদিনায়, আবার আসছে, আসার পরে আবার তাবুক যুদ্ধের ঘোষণা আসছে, শান্তি নেই। আবার বলে যে তাবুকের চলে যাও, সেখানে যুদ্ধের ডঙ্কা বেজে উঠছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যুদ্ধের জন্য প্রস্তুত নাও। তারা কেউ যাচ্ছে, কেউ প্রস্তুতি নিচ্ছে, কেউ একটু বিশ্রাম নিচ্ছে বা যাবে আর কি, যাচ্ছে আর এরকম করতে করতে আল্লাহ তাআলা বলে যে ইল্লা তানসুরু, যদি তোমরা সাহায্য না করো, ফাকাদ নাসারাহুল্লাহ, আমি কিন্তু অতীতে সাহায্য, বদরে সাহায্য করছি, ওদের সাহায্য করছি, খন্দকে সাহায্য করছি, হুনাইনে সাহায্য করছি, আমি তায়েফে সাহায্য করছি, আমি আমার রসুলকে একবারই জীবনের প্রতিটা পড়াতে পড়াতে সাহায্য করছি, এখনো সাহায্য করব। জন্মের পর থেকে আমি প্রতি কদমে সাহায্য করে এতটুকু আনছি আমি মুহাম্মদকে, বুঝি জীবনের শেষ সময় আমি তাকে একা ছেড়ে দেব না, না না, তোমরা যদি সাহায্য না করো আমি সাহায্য করবো। এই আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন, মক্কা থেকে যখন বের করি তখনও সাহায্য করলাম, দুজন ছিল তখনও। এই যে এইভাবে সাহায্য করছেন, আল্লাহ বলে আল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। এখন আসেন, আমরা তো এখন আমাদেরকে বলা হয় রসুলকে সাহায্য করতে, অর্থাৎ ইসলামকে সাহায্য করতে। আল্লাহ রসুলকে সাহায্য করা মানে আল্লাহ রসুলের রেখে যাওয়া দিনকে সাহায্য করা, তার রেখে যাওয়া উম্মতকে সাহায্য করা, উম্মতকে সাহায্য করা, দিনকে সাহায্য করা। এখন আমরা বলি যে আমরা তো দুর্বল, ইনফিরু খিফাফা ওয়া সিকালা, আল্লাহ বলে যে হ্যাঁ দুর্বল হলে কি হয়েছে, খিফাফা ওয়া সিকালা, যদি তোমরা দুর্বল হও অথবা সবল হও, যে কোনো অবস্থা, তোমরা যদি জোয়ান হও অথবা বুড়া হও, যে কোনো অবস্থায় তোমরা বের হও, জিহাদে বের হও, ইসলাম এবং মুসলমানদের সাহায্যে তোমরা বের হও। ওয়াআইদ্দু মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা সামর্থ্য তৈরি করো। ফিটনেসের জন্য জিমনেশিয়ামে গিয়ে জিম করে না? তুমি তোমার ফিটনেসের জন্য জিমনেশিয়ামে গিয়ে জিম করতে পারো, এটা সমস্যা নাই। তাহলে তুমি মুজাহিদ হওয়ার জন্য তুমি কেন প্রতিদিন ব্যায়াম করতে পারবা না, শরীর চর্চা করতে পারবা না? তুমি ফিটনেস, তুমি শরীরকে তোমরা তুমি যুদ্ধের জন্য, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য, যে কোনো যুদ্ধ, যে কোনো লড়াই, যে কোনো প্রতিকূল পরিবেশে মোকাবেলার জন্য নিজেকে তৈরি করো। ইনফিরু খিফাফাও ওয়া সিকালা, এই জন্য বলছি তুমি বুড়া হও, জোয়ান হও, তুমি দুর্বল হও, সবল হও, তোমার অস্ত্র শস্ত্র অনেক বেশি থাকুক অথবা না থাকুক, তুমি প্রস্তুত হও, জিহাদে বের হও। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এখন আপনারা হয়তো প্রশ্ন করতেন, আল্লাহ বলছে বের হইতে, তাবলীগে হয়তো বের হইতে হইতে পারে, মাদ্রাসার দিকে যাইতে হয়তো হইতে পারে, ওয়াজ মাহফিল শুনতে যাইতে হয়তো হইতে পারে, আপনি জিহাদের কথা কেন বললেন? এখন আসে আল্লাহ নিজে বলতেছে ইনফিরু খিফাফা ওয়া থিকালা ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বলে তুমি জীবন এবং অর্থ, অর্থ এবং সম্পদ দিয়ে জিহাদ করো, তোমরা বের হও, অর্থ এবং সম্পদ দিয়ে জিহাদ করো, তোমার অর্থ যা আছে, সম্পদ যা আছে তা দিয়ে। ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝতে। মানে আল্লাহর রাস্তায় জিহাদ করাটা তোমাদের জন্য কল্যাণ, এটাই এই সংগ্রামী জীবনটাই তোমাদের জন্য মঙ্গলজনক। সংগ্রামী জীবন যারা থাকে তাদের ইমানও তাজা থাকে, তাদেরকে শত্রু কখনো কিনতে পারে না, মুনাফেক হয় না তারা, তাদের ইমান নষ্ট হয় না, ইমান তাজা থাকে। দেখেন না, চল্লিশ দিনের জন্য চলে গেলে সবকিছু ত্যাগ করে ইমান একটা তাজা থাকে, অর্থাৎ এটা ত্যাগী জীবন, মানুষের ইমান তাজা থাকে, বুঝছেন? এই জন্য যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা আমাদের জন্য কল্যাণকর, আমরা এটা বুঝি না, যদি বুঝতাম। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে বলছেন এই সূরা তাওবার মধ্যে অন্য আরো সামনে আসবে যে আমাদের আল্লাহ জান্নাত দিবেন কিসের বিনিময়ে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, অর্থ এবং জীবন, জীবন এবং সম্পদ। এই জন্য আল্লাহ এখানে যে কথাটা বলছেন এটা আমাদের জন্য প্রযোজ্য, সর্বকালের জন্য প্রযোজ্য, যখন যেখানে প্রযোজ্য। আমরা কখনো চিন্তা করছি ফিলিস্তিনে মুসলমানরা এত কষ্ট করতেছে, তাদের জন্য কোনো না কোনোভাবে সহযোগিতা পাঠানো দরকার। এই যে আমাদের বাংলাদেশ, আমরা তো বলি মুসলমান রাষ্ট্র, তাই না? এখান থেকে আফ্রিকা, ইউরোপের কান্ট্রিগুলোতে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে পাঠানো হয়। কেন ওখানে পাঠানো হয় না কেন? আফগানিস্তানে পাঠানো হয় না কেন? ফিলিস্তিনে পাঠানো হচ্ছে না কেন? হ্যাঁ, এই জন্য পাঠানো হচ্ছে না, এরা তো সবাই জাতিসংঘের গোলাম, আর জাতিসংঘ ইসলামের দুশ্মন। আর ফিলিস্তিন এবং আফগানিস্তানে, আরাকানে, এই জায়গাগুলোতে তো মুসলমানরা নির্যাতিত, এখানে পাঠাবো কেন? এখানে তো তারাই এটা করতেছে, মুসলমানদেরকে মারতেছে, তাদের তো সবকিছু মুসলমানকে দমন করার জন্য, বুঝতে পারছেন? এই জন্য আমরা নিজেরা যদি নিজেদের চেতনা, অন্তত বিশ্বাস ধারণ করতে না পারে, বিশুদ্ধ চেতনা না হয় মুনাফিক হয়ে মরতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জিহাদের স্বপ্ন লালন করে না, জিহাদের স্বপ্ন ধারণ করে না, তারা মুনাফিকের জীবন যাপন করছে এবং তারা মুনাফিক হিসেবে মরবে। নাউজুবিল্লাহ। জিহাদ এত গুরুত্বপূর্ণ জিনিস, এত গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ রাসূল তার মদিনা জীবনের পুরো জীবন জিহাদ করতেন না, তো পুরো জীবন জিহাদ করতেন না। তিনি এই মদিনা শরীফ রেখে বদরের মাঠে বালু এবং কাদাযুক্ত মাটির মধ্যে নামাজ পড়তেন না। তো কি রে ভাই, মসজিদের নববীতে নামাজ পড়লে সওয়াব বেশি না বদরের মাঠে নামাজ পড়লে সওয়াব বেশি? সব তো মসজিদে নববীতে পড়লে বেশি। তাহলে মসজিদে নববীতে ছেড়ে উনি বদরের মাঠে কেন চলে গেলেন? ওদের মাঠে কেন কেন নামাজ পড়লেন? ক্ষেত্র বিশেষ এই যে আমরা অনেক সওয়াবের আশায়, অনেক সওয়াবের জন্য ইমান দুর্বল করে ফেলি। সওয়াব একটা জিনিস, ব্যাপারটা কিরকম আপনারা হয়তো বুঝে আসতেছে না ব্যাপারটা কি বলতেছে। অনেক সওয়াব, সওয়াব হচ্ছে টাকা, সওয়াব হচ্ছে টাকা। শুধু সওয়াবের পিছনে হাঁটে ইমান দুর্বল করে ফেলতেছি। কারণ সওয়াব তো সব জায়গায় আছে, কিন্তু সওয়াবের আমরা এই জায়গায় শুধু ফজিলত সওয়াব এটা ইয়া করতে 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 যে জায়গায় যাওয়া ইমানের দাবি, সে জায়গা থেকে আমরা দূরে, সেই চিন্তা থেকে দূরে, সেই চেতনা থেকে দূরে, সেই বিশ্বাস থেকে দূরে। যদি এটা প্রয়োজনে না হতো আল্লাহ আয়াতগুলো কেন কোরআন শরীফের মধ্যে রাখছেন, তাই না? কোন রাখছেন তো। এখন অন্য আমলটা কখন উজ্জ্বল হবে? যখন সব আমল আমার মধ্যে আসবে এবং সব আমল করা আমার দ্বারা সম্ভব যদি না হয়, অন্তত সব আমলের সমর্থন, ভিতরে পেরেশানি, ভিতরে একটা জ্বলন থাকতে হবে। এটা একটা বড় আমল। আমার একজন ভাই মারা যাচ্ছে, একজন বোন মারা যাচ্ছে, একটা জনপদ ধ্বংস করে ফেলতেছে, বাইতুল মাকদাসের মতো মসজিদ, মুসলমানরা নামাজ পড়তে পারতেছেন, আপনি তাকাইলে দেখবেন যে জনপদ কিভাবে ধ্বংস করে ফেলছে। এটা যদি আমার কাছে কষ্ট না লাগে, ভিতরে পেরেশানি না আসে, আমি যদি মনে করি যে মা আমি তো নামাজ পড়তেছি, তাহলে আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে।